Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছে। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমি কিন্তু তোমাদের সাথে যে প্রোডাক্টটা আজকে শেয়ার করতে চলেছি এটা কিন্তু সানস্ক্রিন, কিন্তু এটা ইন্ডিয়াতে প্রথমবার প্রথম কোম্পানি লঞ্চ করেছে এমন একটা সানস্ক্রিনের রিভিউ করব। ইন্ডিয়াতে কিন্তু এই প্রথমবার এমন কোনো সানস্ক্রিন বেরিয়েছে। তো আজকের ভিডিওটাকে একেবারে স্কিপ করো না, সম্পূর্ণ ডিটেলসে শেয়ার করব কিভাবে কীরকম ব্যবহার করে আমি কি বেনিফিট পেয়েছি, আদৌ আমার কাজ হয়েছে কিনা, সানস্ক্রিনটা আদৌ কি কোনো কাজে, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব, অ্যাপ্লিকেশন করেও দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, ভিডিওটা তারা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো চলো বেশি বক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। ফুল ইন্ডিয়াতে কিন্তু এই প্রথমবার এমন কোনো সানস্ক্রিন বেরিয়েছে যার মধ্যে কিন্তু টিন্ট আছে। এছাড়া কিন্তু এখনও পর্যন্ত তোমরা ইন্ডিয়াতে কোনো টিন্ট দেওয়া সানস্ক্রিন কিন্তু পাবে না। বাইরের দেশে পেয়ে যাবে, কিন্তু আমাদের ইন্ডিয়াতে কিন্তু একেবারে অ্যাভেলেবেল নয়। এই প্রথমবার নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ করেছে, তাও আবার কি গুড ভাইবস। গুড ভাইবসের কিন্তু টিন্ট সানস্ক্রিন SPF 50 with মধ্যে রেড কালার অনিয়ন। তো ফার্স্ট এটার প্যাকেজিং সম্বন্ধে কিছু বলে নিই। প্যাকেজিংটা ভীষণ সুন্দর এবং ভীষণ ক্লাসি করেছে, দেখতে পারছো প্যাকেজিংটা জাস্ট একটা অসাম প্যাকেজিং। তার সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা পেঁয়াজি কালারের কম্বিনেশন, যেটা দেখতেও ভীষণ সুন্দর। পেছন সাইডে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কিন্তু নিয়েছে 425 টাকা। আর এর মধ্যে নেই কোনো প্যারাবেন, এর মধ্যে নেই কোনো মিনারেল অয়েল, এর মধ্যে নেই কোনো হার্মফুল কেমিক্যাল। এটা কিন্তু একেবারে একটা ন্যাচারাল প্রোডাক্ট। তোমরা জানো আমি গুড ভাইবসের প্রোডাক্টকে ভীষণভাবে ভালোবাসি। এই বছর দিয়ে আমি প্রচুর গুড ভাইবসের প্রোডাক্ট ব্যবহার করছি। এই প্রোডাক্টটা তোমরা কোথা থেকে পারচেস করতে পারবে? এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু সব রকম অনলাইন প্ল্যাটফর্মে, তাছাড়া কিন্তু অফলাইন পেয়ে যাচ্ছ। আমি এই প্রোডাক্টটাকে সম্পূর্ণটা অফলাইন কিনেছি, সেই কারণে আমি তোমাদের কোনো লিঙ্ক এই মুহূর্তে প্রোভাইড করতে পারলাম না। কিন্তু তোমরা কিন্তু যদি তোমাদের লিঙ্কের প্রয়োজন পড়ে তাহলে আমার ইনস্টাগ্রামে গিয়ে ডিএম করতে পারো বা ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারো। তাছাড়া আমাকে কমেন্টেও জানাতে পারো। যারা কমেন্টে জানাও তাদেরকে আমি বলছি, কমেন্টে মানে লিঙ্ক দিতে ভীষণ প্রবলেম হয়। তোমরা যদি ইনস্টাগ্রামে বা ফেসবুকে গিয়ে ডিএম করে রাখো, সেখানে আমার লিঙ্কটাকে শেয়ার করতে ভীষণ সুবিধা হয়। এই কারণে তোমাদের কাছে একটুখানি রিকোয়েস্ট, যারা চাইছো লিঙ্ক তারা আমাকে ইনস্টাগ্রামে বা ফেসবুক পেজে গিয়ে ডেফিনেটলি জানাতে পারো। এবার চলো এই প্রোডাক্টটার বিষয়ে কিছু কথা বলে নিই। এই প্রোডাক্টটা কারা ব্যবহার করতে পারবে? এই প্রোডাক্টটা কিন্তু অল স্কিন টাইপ ব্যবহার করতে পারছো, সেন্সিটিভ, ড্রাই, কম্বিনেশন, অয়েলি সব রকম স্কিন টাইপে ব্যবহার করতে পারছো। এটা ব্যবহার করার বয়স সীমা হলো 12 বছর বয়স থেকে শুরু করে যতদিন তোমাদের ইচ্ছা ততদিন তোমরা ব্যবহার করতে পারো।
আমি আগের বছর একটা কথা বলেছিলাম যে যে কোনো সানস্ক্রিন হোক না কেন দেখবে যে গরমটা পড়ছে তার জন্য কিন্তু সানস্ক্রিন চেঞ্জ হবে। আর এখন যে বিশ্বঘাতী গরমটা পড়েছে, এখন কিন্তু মিনিমাম যেগুলো SPF দেওয়া রয়েছে ওগুলোই সানস্ক্রিনে ঘোরার কচু কোনো কাজ হয় না, অ্যাপ্লিকেশান করেও কোনো লাভ নেই। তোমরা দেখেছো না এই বছর আমি কিন্তু বেশি সানস্ক্রিনের রিভিউ করিনি, কারণ এই বছর এতটাই গরম পড়েছে তার জন্য কিন্তু ভীষণ হাই লেভেলে SPF এর প্রয়োজন। যার মধ্যে আমি 4-5টা পেয়েছি, সেগুলো রিভিউ তোমাদের সাথে ছোটো ছোটো করে শেয়ার করে দিচ্ছি। তার মধ্যে কিন্তু এইটা, আর এটা ব্যবহার করার সত্যি কথা বলতে আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, কিন্তু আমি হাতের কাছে পাচ্ছিলাম না প্রোডাক্টটা। এটার প্রাইস যেহেতু একটু বেশি ছিল, যা প্রাইস আছে সেই অনুযায়ী কিন্তু আমি ভেবেছিলাম এই প্রোডাক্টটা হয়তো খুব একটা ভালো কাজে দেবে না, কারণ প্রাইসটা হয়তো একটু একটু হাই আছে, কিন্তু যদি তোমরা এটা একা ব্যবহার করে থাকো অ্যাটলিস্ট তোমাদের 4 থেকে 5 মাস চলে যাবে। এর মধ্যে নেট গ্রাম পাচ্ছ হলো 50 গ্রাম। আর এটাকে যদি তোমরা খোলো তাহলে এরকম টিপটাপ একটা ঢাকনা পেয়ে যাচ্ছ। আর কালারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরাও ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছো। পেঁয়াজের ভেতরে যে কালারটা হয় একদম বেবি যে বলে না একটা বেগুনি কালার, একদম লাইট বেগুনি কালার, সেরকম টাইপের কিন্তু একটা লাইট বেগুনি কালার। এটা অ্যাপ্লিকেশান করে কিন্তু তোমরা স্কিনের মধ্যে কোনো রকম কোনো হোয়াইট কাস্টের প্রবলেম পাবে না, যেটা হলো নর্মালি যে সানস্ক্রিনগুলোতে প্রবলেম হয় কি, যে কোনো সানস্ক্রিন ব্যবহার করি না কেন তার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে হোয়াইট কাস্টের প্রবলেম হয়, সেটা ব্লেন্ডিং করতে অনেকটা সময় লাগে। কিন্তু এর মধ্যে কিন্তু এরকম কোনো সমস্যা আমি দেখতে পেলাম না, কারণ এটা ব্যবহার করার পর মানে ফেসটা অনেকটা বেশি হাইড্রেটেড রয়েছে, ফেসের মধ্যে কোনো ধুলো জমছে না, ফেসের মধ্যে কিন্তু কোনো সূর্যের হার্মফুল কেমিক্যাল বলো বা হার্মফুল কিচ্ছু আমার ফেসের মধ্যে যাচ্ছে না। যখন আমি বাড়ি ফিরছি তখনও ইনফ্যাক্ট আমার ফেসটা যেমন ছিল তেমনই রয়েছে। এবার যদি তোমরা বলো দিদি এটা সত্যি কথা বলতে এটা প্রোটেকশান কতক্ষণ দিতে পারে, এটা কিন্তু 6 ঘন্টা ইজিলি চলে যায়। 6 ঘন্টার পর থেকে কিন্তু একটু ঘাম হওয়া শুরু করে, যেটা আমি নিজে উপভোগ করেছি। দেখো আমি যে কোনো প্রোডাক্ট কিন্তু চাইলে তোমাদের সাথে ইজিলি রিভিউ করে দিতে পারি, তোমরা বুঝতেও পারবে না যে আমি প্রোডাক্টটাকে ব্যবহার করেছি কি করিনি। আমার চ্যানেলটাকে এমনভাবে বেসে আমি তৈরি করেছি বা আমার ফ্যামিলি মেম্বাররা এমনভাবে তৈরি করেছে যেখানে কিন্তু কোনো একটা প্রোডাক্ট আমার হাতের কাছে চলে আসলেও আমি এটা রিভিউ করি না, কারণ ওটাকে আমি ব্যবহার করতে অ্যাটলিস্ট অনেকটা সময় লেগে যায়। যেমন এই প্রোডাক্টটাকে আমি ব্যবহার করছি আজকে নিয়ে 22 দিন মতো, তারপর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করছি। যদি বলো দিদি এটার কালারটা একটু বেগুনি বেগুনি রয়েছে, ফেসটা কি লাল হয়ে যাচ্ছে বা এর মধ্যে টিন্ট লেখা আছে বলে ফেসের মধ্যে কোনো টিন্টের কোনো সমস্যা বা পিঙ্ক পিঙ্ক যে টিন্টগুলো হয় সেরকম টাইপের কোনো সমস্যা আছে, এরকম টাইপের কিন্তু কোনো রকম কোনো সমস্যা আমি আজ পর্যন্ত দেখতে পাইনি। তাছাড়া কিন্তু এটার মধ্যে এত ভালোভাবে ফেসের মধ্যে মিশে যায় না, যখন আমি অ্যাপ্লিকেশন করব তোমাদেরকে দেখাবো, জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু ফেসের মধ্যে মিশে যায়। মিশে যাওয়ার পরে কিন্তু মানে 6 ঘন্টা ইজিলি প্রোটেকশান দিয়ে দেয়। তারপর থেকে কিন্তু একটু মানে ঘাম হতে শুরু করে, একটু গরম লাগতে শুরু করে, তার আগে কিন্তু এরকম কোনো সমস্যা হয় না। যারা ভালো একটা সানস্ক্রিন খুঁজছিলে তাদেরকে আমি বলবো ডেফিনেটলি গুড ভাইবসের এই সানস্ক্রিনটা ট্রাই করতে পারো। আমি তোমাদেরকে প্রেশার ক্রিয়েট করে বলবো না যে তোমাদেরকে এটা ব্যবহার করতে হবে, কিন্তু এটাতে একটাই বেনিফিট দেয় যে সূর্যের যে এত রোদ, এত রোদ, ফেসের যে অবস্থা হচ্ছে সেটা থেকে কিন্তু অনেকটা প্রোটেকশান দিতে পারে, আমি তোমাদের সাথে এটাই বলতে পারি। তাছাড়া কিন্তু সানস্ক্রিনের অনেক বেস থাকে, দেখো এক একটা সানস্ক্রিন আছে এটা ব্যবহার করার পর কিন্তু হোয়াইট কাস্ট ছেড়ে দেয়, সেটা দেখতে অনেকটা আনম্যানেজ লাগে, ফেসটা প্রচণ্ড ফাটা ফাটা বা সাদা সাদা হয়ে ওঠে, সেগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। কিন্তু এই সানস্ক্রিনটা তোমরা ব্যবহার করলে এরকম কোনো সমস্যা কিন্তু পাচ্ছ না। কিছু কিছু সানস্ক্রিন ব্যবহার করার 1 ঘন্টা পর থেকে কিন্তু ঘাম হতে শুরু করে, চুলকাতে শুরু করে। এই সানস্ক্রিনটার মধ্যে কিন্তু এরকম কোনো সমস্যা নেই। তাছাড়া কিন্তু যাদের প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ স্কিন, কিচ্ছু ব্যবহার করতে পারে না ফেসের মধ্যে, তারা কিন্তু এটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারছো। এটা ব্যবহার করলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা বা পিম্পল বেড়েও যাবে না, পিম্পল কমেও যাবে না। এটা ব্যবহার করলে তোমাদের শুধুমাত্র তোমাদের মুখে যে হাইড্রেশনটা থাকে সারাদিনে সেটা ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া মেইন যে কারণে আমরা সানস্ক্রিন ব্যবহার করে থাকি, আমাদের ফেসে যে সান ট্যানটা পড়ে যায় সেটাকে যাতে প্রোটেক্ট করতে পারি, সেই কাজটা কিন্তু এটা একদম চোখ বন্ধ করে করছে। আর এর মধ্যে এসপিএফটা এতটাই হাই লেভেলে রয়েছে না, যেটা আমাদের যেই পচা মার্কা গরমটা পড়েছে না, এতে আমাদের ফেসে কোনো রকম কোনো সানট্যান পড়বে না। যারা স্কুলে যাও বা ডেলি লাইফে প্রচণ্ড পরিমাণে বাইরে থাকো এবং বাইরে কাজ করতে হয়, তাদের জন্য কিন্তু এই সানস্ক্রিনটা ভীষণ ভালো। এর বাজেটটা হয়তো একটু বেশি, আমার কাছেও বেশি এবং তোমাদের কাছেও বেশি লাগবে, কিন্তু প্রোডাক্টটা জাস্ট অসাম। যারা ব্যবহার করছো তারা তো জানবে এটা কতটা ভালো একটা প্রোডাক্ট। আপনার সব থেকে যেটা ভালো লাগে সেটা হলো এই প্রোডাক্টটাকে ব্যবহার করলে কোনো রকম কোনো ঘাম হয় না। অনেক রকম প্রোডাক্ট রয়েছে না যেগুলোকে ব্যবহার করে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। আমি যেহেতু নিজে এই গরমটাকে ফেস করছি, আমাকে বাইরে যেতে হচ্ছে, সেই কারণে কিন্তু আমি এটা ভালোভাবে বলতে পারবো তোমাদেরকে। তোমরা গুড ভাইবস প্রোডাক্টের ওপর কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল থাকে না, সেই কারণে কিন্তু আমাদের ফেসে খুব একটা প্রবলেমের মধ্যে আসে না। আর এই বছর আমি প্রচুর গুড ভাইবসের প্রোডাক্ট ব্যবহার করেছি, তোমরা ইনফ্যাক্ট রিভিউ পেয়ে গেছো। এত ভালো প্রোডাক্ট আমি এতদিন কেন ব্যবহার করিনি সেটা নিয়েও ভাবছি। এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল নেই। তাছাড়া কিন্তু এটা ইন্ডিয়াতে ফার্স্ট টাইম লঞ্চ হয়েছে কিন্তু টিন্ট দেওয়া সানস্ক্রিন। এটা বিদেশে পাওয়া যেত, একটা ব্র্যান্ড আছে নাম সেটা আমি নিতে চাইছি না, কিন্তু এই ইন্ডিয়াতে ফার্স্ট টাইম গুড ভাইবস বার করেছে, যার জন্য ভীষণ থ্যাঙ্কফুলি আমার এটা ব্যবহার করার ভীষণভাবে ইচ্ছে ছিল, সেটা আমি ফুলফিল করতে পেরেছি। যারা একটা ভালো সানস্ক্রিন খুঁজছে, এই পচা মার্কা গরম থেকে নিজের ফেসকে বাঁচাতে চাইছে, তারা কিন্তু ডেফিনেটলি গুড ভাইবসের ওপর ট্রান্সফার করতে পারো। যারা সারাদিনের নামে বাইরে যাও, ঘাম পছন্দ করো না সানস্ক্রিনের সাথে, যারা হোয়াইট কাস্টের সমস্যা থেকে সমাধান পেতে চাও, যে সানস্ক্রিন ব্যবহার করে এমন কিছু ব্যবহার করব যেটা ব্যবহার করে যে পয়সা দিয়ে আমি প্রোডাক্টটাকে কিনেছি, ব্যবহার করে কিছু না কিছু তো বেনিফিট পাবো। একটা সানস্ক্রিন আমরা কেন ব্যবহার করি? দেখো যারা যেটা বলে, এ এটা বলে, ও ওটা বলে, এ এরকম বলে, ও ওরকম বলে, আমি তোমাদেরকে বলবো এখন যত হাই লেভেলের এসপিএফ দেওয়া প্রোডাক্ট তোমরা ফেসের ওপর ব্যবহার করতে পারবে, সেটাই শুধুমাত্র তোমাদেরকে সানকে প্রোটেকশান দিতে সাহায্য করবে, আর কোনো প্রোডাক্ট কিন্তু দেবে না। এটার মধ্যে যদি এসপিএফ 30 থাকতো আমি এটা কোনো মতেই কিনতাম না, কোনো মতেই না। কারণ এই যে গরমটা পড়েছে না, আর আমাদের এই গরমটার সাথেই লড়তে হবে। তো এই গরমের মধ্যে এই সানস্ক্রিনটা একদম পারফেক্ট। কিন্তু এটা যদি 30-তে থাকতো তাহলে কিন্তু আমি সানস্ক্রিনটা এক চারানা পয়সা দিয়েও কিনতাম না, কারণ এটা গরমে কাজ করবে না। তো যারাই বোকামিগুলো করছো তারা প্লিজ এগুলো স্টপ করো। কোনো SPF কম দেওয়া সানস্ক্রিন এবার থেকে ব্যবহার করো না বা কিনো না। একটু বেশি হাই লেভেলের একটুখানি SPF দেওয়া প্রোডাক্ট তোমাদের স্কিনের জন্য সবথেকে ভালো, আর এই পচামার্কা গরমের জন্য তোমাদের স্কিনের জন্য কিন্তু ভালো। তোমাদের দিদি হিসাবে কিন্তু এই ট্রিকটা আমি তোমাদেরকে বললাম। যারা ঠকছো, কেউ বলছে দিদি এটা কেনো, বা কোনো দোকানদার তোমাদেরকে সাজেশান দিচ্ছে যে ম্যাডাম এটা খুব ভালো, তাদেরকে বলবো আর ঠকো না। আর এই গরম থেকে বাঁচতে গেলে সানস্ক্রিন অতি অবশ্যই স্কিনের জন্য প্রয়োজন। আমি প্রত্যেক কটা মুহূর্তে সানস্ক্রিন ব্যবহার করছি যাতে কোনোভাবে আমার ফেসে কোনো রকম কোনো ট্যান কিচ্ছু না পড়ে, কারণ ফেস কালো হয়ে গেলে কিন্তু ওটাকে রিমুভ করতে আমার অনেকটা সময় লেগে যাবে। আর আমার কাছে সব থেকে বেস্ট সলিউশন, যারা খুব বেশি বাইরে যাচ্ছ, স্কুলে যেতে হচ্ছে এই গরমে, বা কোনো কারণে তোমরা কাজে বাইরে যাও, বাইরে কাজ করো, জব করো, তারা প্লিজ গুড ভাইবসের এই টিন্ট দেওয়া সানস্ক্রিনটা ব্যবহার করে দেখতে পারো। এটা তোমাদের ভীষণভাবে পছন্দ হয়ে যাবে। আমার তো এটা ভীষণ ফেভারেট, এই গরমের জন্য তো একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়ে আমি তোমাদেরকে আর এক্সট্রা করে কিছু বলতে চাইছি না, আমার যতটুকু বলার ছিল আমি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো চলো ফাইনালি দেখে নেওয়া যাক আমি এই সানস্ক্রিনটাকে কিভাবে ব্যবহার করছি, আর ব্যবহার করার পরের বেনিফিটটাও তোমাদের দেখতে হবে। তো চলো দেখে নেওয়া যাক।
সানস্ক্রিনটা ব্যবহার করার আগে তোমাদের কি করে নিতে হবে সেটা হলো ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু তোমরা সানস্ক্রিনটা ব্যবহার করতে পারো। ধুলো ময়লা মুখে ব্যবহার করবে না। সানস্ক্রিনের কালারটা তোমরা দেখে নাও, পেঁয়াজের ভেতরে যে কালারটা থাকে সেম টু সেম কালার, একদম একটা বলতে পারো ওই যে টিন্ট যেটাকে বলে টিন্ট দেওয়া সেরকম টাইপেরই কিন্তু কালার। এবার চলো ব্লেন্ডিংয়ের পালা। ব্লেন্ডিং করছি, দেখো পিঙ্ক পিঙ্ক হয়ে যাচ্ছে, কি ভয় পাচ্ছ তো পিঙ্ক হয়ে যাবে কি না? একদমই নয়। এটা ভালো করে ব্লেন্ডিং করতে হবে, ধরো 1 থেকে 2 মিনিট তো ইজিলি লাগে ব্লেন্ডিং করতে। ব্লেন্ডিং হয়ে গেলে কিন্তু ভীষণ ভালো। দেখো ব্লেন্ডিংটা কমপ্লিট হয়ে গেছে, আমার ফেসটা কতটা বেশি নারিশিং দেখাচ্ছে, হাইড্রেটেড দেখাচ্ছে। সানস্ক্রিন ব্যবহার করেছি, কোথা দিয়েও কোনো জায়গা দিয়ে কেউ বলতে পারবে না, এতটাই ভালো কি ভালোভাবে মুখের মধ্যে কিন্তু ব্লেন্ডিং হয়ে যায়। আর একটা প্লাস্টিক ফিনিশ ফেসের ওপর দিয়ে দেয়, যেটা কিন্তু সান প্রোটেকশান দিতে অনেকটা বেশি সাহায্য করে। আমার তো ভীষণ ভালো লেগেছে। যারা হাইড্রেটেড সানস্ক্রিন পছন্দ করো তারা ডেফিনেটলি একবার হলেও ট্রাই করতে পারো। এটা ব্যবহার করলে কিন্তু ঘামের কোনো সমস্যা তোমাদের চোখের সামনে আসবে না। আর এটা ব্যবহার করলে কোনো পিঙ্ক বা হোয়াইট কাস্টের প্রবলেমও কিন্তু তোমরা দেখতে পেলে না। আর এটা অ্যাপ্লিকেশান করার সাথে সাথে কিন্তু ফেসের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেল। তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। আজকের জন্য টাটা।
তোমরা কিন্তু দেখতেই পারলে এই সানস্ক্রিনটা ব্যবহার করার পর কোনো হোয়াইট কাস্টের সমস্যাটা দূরেই থাকো, আমার ফেসটা কতটা সুন্দর হয়ে গেল। যারা চাইছো তারা ডেফিনেটলি এই সানস্ক্রিনটা একবার ব্যবহার করে দেখতে পারো। এই সানস্ক্রিনটা নিয়ে আমি আর কিছু এক্সট্রা করে তোমাদের কিছু বলতে চাইছি না। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করো, ছোট্ট একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে দিও, তা আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.